এটা ছিল আমাদের কোরবানি ঈদের গরু। এবার কোরবানি ঈদ হচ্ছে আমরা চারজন মিলে দিয়েছি, সরি পাঁচজন মিলে দিয়েছি, আমার আন্টিরা, আমরা, দেন হচ্ছে আমার ফ্রেন্ড। তো আমি হচ্ছে চাঁদ রাতে এই গরুটাকে দেখতে গিয়েছিলাম, সাথে গিয়েছিল আমার ভাই তুষার আর হচ্ছে ইমন। তো তুষার হচ্ছে গরুটাকে খাবার দিচ্ছিল। ও হচ্ছে সারাদিনই গরুর পিছে পিছে গরুকে খাবার দিচ্ছিল, ঘাস দিচ্ছিল, তারপর হচ্ছে যে কাঁঠালের ভোতা যেগুলো সেগুলো দিচ্ছিল। তো আমিও রাতে গিয়ে দেখে আসছি। এরপর হচ্ছে আমি একটু করে মেহেদি দিছি, আর সাথে আমি আমার হাজব্যান্ডের নাম লিখলাম তন্ময়। মেহেদি দেওয়ার তো ইচ্ছা ছিল না, তাও একটু দিলাম। পরে হচ্ছে আমাদের কোরবানির মাংস আসতে আসতে প্রায় দুপুর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ অনেক মাংসই হয়েছে, কতটুকু হয়েছে বলতে পারছি না, আম্মু জানে। তো এখানে হচ্ছে একদম সলিড মাংসগুলো বের করছিল, এই বস্তা থেকে একদম সলিড যে মাংসগুলো সেগুলো হচ্ছে আলাদা করা হচ্ছিল এখানে। আর এবার চর্বি অনেক কম ছিল আলহামদুলিল্লাহ, একদম বেশিরভাগ সলিড মাংসই ছিল। আমি হচ্ছে মাংসগুলো আলাদা করছিলাম বেছে বেছে। আমার ভাই আবার হচ্ছে একদম সলিড মাংস খায়। তো এইখান থেকে হচ্ছে গরুর কলিজা, তারপর ফ্যাপসা, এগুলো যেগুলো বলে কুরকুরে হাড্ডির মতো, এগুলো বের করছিল। তারপর এখানে ছিল মগজ, এই তো এগুলো। আর এই বস্তাটার মধ্যে ছিল হচ্ছে গরুর ভুঁড়ি যেটাকে বলে সেটা। ভুঁড়ি সবসময় আম্মুই পরিষ্কার করে। তো এই তো আলহামদুলিল্লাহ এবার ঈদে আর কি এগুলো ছিল ওভারঅল আমাদের সব কিছু মিলে। আমি, আম্মু আর আমার ভাই মিলে হচ্ছে এগুলো ভাগটাগ করলাম। তারপর যাদের যাদের দেওয়ার তাদেরকে দিলাম। আমার ভাই তো সারাদিন কাজ করে, মানে সুপার টায়ার্ডও, সারাদিন ঘুমাইছে কাজ টাজ করে। তো এই তো ফাইনালি আমাদের কোরবানি ডান আলহামদুলিল্লাহ।